আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলা রাসূলিল কারীম। উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আজকে ছাব্বিশে এপ্রিল শনিবার আমাদের মহাসমাবেশ ছিল। আল্লাহর অশেষ রহমতে সমাবেশ সফল হয়েছে। আর যারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে তাদের প্রতি তার ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জ্ঞাপন করছি। বিশেষ করে এই বিষয়ে অন্যতম সমন্বয়ক ছিলেন আমাদের বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় মেম্বার, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, যিনি বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে ইসলামিক কান্ট্রিগুলোতে বক্তব্য রাখেন, মৌলানা এনাম রেজা। উনি সমন্বয়ক হিসাবে কাজ করেছিলেন। আমরা ওনাকে আজকের প্রোগ্রাম ব্যাপারে দুই চারটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় সাংবাদিক ভাইরা যারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আজকে আমাদের ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার আমাদের পূর্ব ঘোষিত প্রোগ্রাম প্রেস ক্লাব চত্বরে সফল হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে ধন্যবাদ জানাই, শুকরিয়া আদায় করি, কারণ আপনারা জানেন এই প্রোগ্রাম সর্বপ্রথম উদ্যোগ গ্রহণ করেছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মাননীয় চেয়ারম্যান জননেতা এম এ মতিন মাদ্দাজিল্লাহুল আলী। উনি উদ্যোগ গ্রহণ করেছিলেন। প্রথম ডেট ছিল আপনার উনিশ এপ্রিল। এই উনিশ এপ্রিল ডেট হওয়ার পরে বাংলাদেশের সকল শ্রেণীর আলেম ওলামা, বিশেষ করে ইসলামিক ফ্রন্টের চেয়ারম্যান আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি হুজুর, আল্লামা জয়নুল আবেদিন জুবাইর হুজুর, আল্লামা আবুল কাশেম ফজলুল হক হুজুর, আল্লামা মাসুদ হোসেন আল কাদরি এবং চট্টগ্রাম হাটহাজারী সিফাতুল মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা আবুল ফারাহ মোহাম্মদ ফরিদউদ্দিন, উনি সহ সারা বাংলাদেশের সমস্ত সুন্নি নেতৃবৃন্দদেরকে নিয়ে বসে সমন্বয় করে নির্দিষ্ট একটা ডেট ফিক্সড করেছিলেন। সেটা হচ্ছে আজকে যে ছাব্বিশ তারিখটা হয়েছে। এই ছাব্বিশ তারিখের ডেট ঘোষণা করার পরে আমি নিজেও মুরব্বীদের সাথে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা সুফিবাদী দরবারে আমরা দাওয়াতি মিশন নিয়ে গিয়েছি, সবাইকে দাওয়াত পৌঁছিয়েছি আলহামদুলিল্লাহ। এই সমন্বয় প্রোগ্রাম সবদিকে দাওয়াত দেওয়ার পরেই আমাদের যুবকেরা মুরব্বীদের নেতৃত্বে, মুরব্বীদের আহ্বানে, ওনাদের পারমিশনে যুবকরা আজকে মাঠে নেমেছেন। ঢাকা শহরে নেমে ওনারা প্রমাণ করেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রোগ্রাম কোনো ধরনের ভাঙচুর নয়, জ্বালাও পোড়াও নয়, শান্তিপূর্ণভাবে যে আহলে সুন্নাত ওয়াল জামাত প্রোগ্রাম করতে পারে সেটা আজকে ছাব্বিশে এপ্রিল প্রেস ক্লাব চত্বরে জাতিকে প্রমাণ করে দিয়েছে ইনশাআল্লাহ। এবং আরেকটা কথা, এই প্রোগ্রাম নিয়ে অনেকে ষড়যন্ত্র করেছিলেন, আমাদেরকে ফেসিবাদের দূষর বলেছিলেন। আপনারা জানেন বর্তমান রানিং সরকার তত্ত্বাবধায়ক ইয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস মহোদয়, ওনাদের রাষ্ট্রীয়ভাবে এবং বিভিন্ন মন্ত্রণালয় থেকে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কাছে চিঠি গিয়েছিলেন এবং ওনারা আমাদেরকে ফেসিবাদ বিরোধী দল হিসেবে ওনারা আমাদেরকে সমর্থন করেছেন। যারা আমাদের বিরুদ্ধে ট্যাগ লাগাচ্ছে আমরা ফেসিবাদের দূষর, আমরা তাদেরকে বলবো আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো কোনো দলের দালালি করেনি। আহলে সুন্নাত ওয়াল জামাত সবসময় নিজস্ব গতি এবং মদিনার সনদ বাস্তবায়নের জন্য ওনারা আন্দোলন করে গিয়েছেন, তার সুফল আপনারা আজকে পেয়েছেন। দেশবাসীকে ধন্যবাদ জানাই আপনাদের মিডিয়ার মাধ্যমে, আপনারা যেভাবে বিভিন্ন জায়গায় প্রচার করেছেন আমাদের ছাব্বিশে এপ্রিল সফল হওয়ার জন্য সফল হয়েছে, এটার জন্য সবচেয়ে বেশি ধন্যবাদ যেই ত্যাগী ব্যক্তিগুলো, বিশেষ করে যাদের কথা বলেছিলাম, সর্বপ্রথম যার সবচেয়ে বেশি ত্যাগ ছিল বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মাননীয় চেয়ারম্যান জননেতা আল্লামা এম এ মতিন। সর্বপ্রথম ওনার উদ্যোগের মাধ্যমে সারা বাংলাদেশের সমস্ত পীর মশাইকে এক টেবিলে বসিয়ে আজকে সুফিবাদীদের প্রোগ্রাম, সরল প্রাণ মুসলমানের প্রোগ্রাম বাংলার মানুষকে উপহার দিয়েছেন। ওনাদেরকেও ধন্যবাদ জানাই, দেশবাসীকেও ধন্যবাদ জানাই, আপনারা মিডিয়া কর্মী যারা আসছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আগামীতেও আমাদের এই সুন্দর সুশৃঙ্খল প্রোগ্রামে আপনারা মিডিয়া কর্মীর ভাইয়েরা থাকবেন এ আশা ব্যক্ত করি। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দেশবাসী, প্রথমে এই প্রোগ্রাম যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা এসে সফল করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা দেখেছেন আজকে সারা ঢাকা সিটিতে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতাকর্মীরাই সলাপ ছিল। সারা ঢাকায় সিটি কর্পোরেশনের আনাচে কানাচে অলিতে গলিতে আমাদের কর্মী বাহিনী ছিল। সমাবেশ শেষ হওয়ার পরও প্রায় দুই তিন ঘন্টা ধরে রাস্তা খালি হচ্ছে না, মানুষ এখনো যাচ্ছে। তো বিশেষ করে আপনাদের সবাই আসছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনে করি আমাদের যে সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হওয়ার কথা ছিল তার অন্ততপক্ষে দশ পার্সেন্ট নেতাকর্মী আমাদের উপস্থিত হয়েছে, আর বাকি নব্বই পার্সেন্ট নেতাকর্মী উপস্থিত হতে পারে নাই। এদেশের আওয়ামীপন্থী কিছু প্রশাসনের ষড়যন্ত্রের কারণে তারা আমাদেরকে একবার সোহরাওয়ার্দী উদ্যান অনুমোদন দিয়েছে, ওই দরখাস্ত রেখেছে এক মাস আগে যে ঠিক আছে আপনারা সব প্রস্তুতি নেন, কিন্তু প্রোগ্রামের দুই দিন আগে বলে আপনাদেরকে অনুমোদন দেওয়া হবে না। আবার বলছে যে ঠিক আছে অনুমোদন দেওয়া হবে, আবার দেখা যাচ্ছে অনুমোদন দিচ্ছে না। তারপরে বললো গোলাপবাগ মাঠে অনুমোদন দিবে, তারপর আবার গোলাপবাগ মাঠে অনুমোদন দিচ্ছে না। আবার বলতেছে আপনার প্রেস ক্লাবে দিবে, আবার প্রেস ক্লাবে। যখন আমরা যে নিউজটা পাই সঙ্গে সঙ্গে কর্মীরা প্রস্তুতি নেয়, তারপরে আমরা জানি যে আমরা প্রোগ্রামটা হবে না, কর্মীরা আবার পিছন দিকে ওই পিছু টানো পড়ে। এইভাবে যখন কয়েকবার আমরা প্রোগ্রাম বাদ দিচ্ছি এবং কয়েকবার আমরা আবার প্রোগ্রাম ঘোষণা করছি, এতে নব্বই পার্সেন্ট কর্মীরাই আপনার সিদ্ধান্তহীনতার কারণে আসতে পারে নাই। আমরা বলবো এদেশ আর আমরা বৈষম্য চাই না, সবার সমান অধিকার চাই। আমরা কোনো সময় বিএনপি আওয়ামী লীগ কারোর সাথে জুড়ে ছিলাম না। আমাদের নিজস্ব দলের নিজস্ব রেজিস্ট্রেশন আছে, আমাদের নিজস্ব প্রতীক মোমবাতি রয়েছে। আমি এই এলাকা থেকে নির্বাচন করি, এই বই নিয়ে তিনবার নির্বাচন করেছি। আমরা কোনো সময় কোনো দলের সাথে লেজুর ছিলাম না। আমরা মোমবাতির প্রতীক নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের জানটাকে নিয়ে নারায়ে তাকবীর নারায়ে রিসালাত স্লোগান নিয়ে আমরা এদেশের মধ্যে পলিটিক্স করি। আমরা কারোর লেজুর ব্যক্তি নয় এবং আমরা কারোর সাথে জুটেও ছিলাম না। তারপরেও যারা বর্তমানে আওয়ামী লীগ, তারা আমাদেরকে আওয়ামী লীগ বানাইতে চায়। যারা আজকে বিএনপি, তারা আমাদেরকে বিএনপি বানাইতে চায়। যারা জাতীয় পার্টি, তারা আমাদেরকে জাতীয় পার্টি চায়। এই ধরনের যারা অপচেষ্টা করেন তাদেরকে বলবো যে সামনে এই ধরনের অপচেষ্টা করলে আমরা দাঁত ভাঙ্গা জবাব দেব। এই মুহূর্তে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মাননীয় কেন্দ্রীয় কমিটির প্রচার সচিব মাস্টার আবুল হোসেন ভাইকে দুইটি কথা বলার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখেছেন নানা প্রতিকূলতা ডিঙিয়ে ছাব্বিশ তারিখের আমাদের যে ঘোষণা, সেটা যথাযথভাবে বাস্তবায়নের জন্য আলহামদুলিল্লাহ আজকে ঢাকাবাসী দেখেছে, পুরো বাংলাদেশের মিডিয়ার মাধ্যমে পুরো বিশ্ববাসী আজকে দেখেছে যে সুন্নিরা সুফিবাদী শান্তিপ্রিয় জনতা সবসময় শান্তির পক্ষে কথা বলে, ইসলাম শান্তির ধর্ম, সাম্যের ধর্ম, এই কথা আজকে প্রমাণ করেছে। আর যারা দিনের কথা বলে, ধর্মের কথা বলে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে, জঙ্গিবাদী কর্মকাণ্ড করে, তারা বারবার প্রমাণিত হয়েছে মানুষের সাথে। আজকে আমাদের এই সমাবেশকে পণ্ড করার জন্য একটি ইসলাম নামধারী গোষ্ঠী ককটেল সহ সেনাবাহিনীর হাতে ধরা পড়েছে, আপনারা দেখেছেন। আজকে যারা এই মহাসমাবেশ লাইভ করেছেন তাদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং সংগঠনের বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। কোনো সময় সাংবাদিক ভাইয়েরা আত্মপক্ষ হবেন না, আত্মকেন্দ্রিক হবেন না। জনগণের জন্য, দেশের জন্য, মানবতার জন্য আপনারা কাজ করেন, আপনাদের সাথে সবাই থাকবে। আত্মকেন্দ্রিক হলে, হলুদ সাংবাদিকতা হলে দেশ জাতি সব সময় এই বিষয়গুলোকে প্রত্যাখ্যান করে, আমরাও প্রত্যাখ্যান করি। আমরা চাই এদেশ নতুন করে সাজুক, প্রতিক্রিয়াশীল গোষ্ঠী, পরাজিত শক্তি পরাজিত হয়েছে, বৈষম্য দূর হয়েছে, সেটা আমরা দেখছি না।
এটা আজকে বৈষম্যের শিকার হয়েছে বৃহত্তর সুন্নি জনগোষ্ঠী, যারা এদেশের মধ্যে সংখ্যাগরিষ্ঠ, আজকে তারাই বৈষম্যের শিকার হচ্ছে। কেন আবার বৈষম্য হবে? এতদিন যারা বৈষম্য করেছে তাদেরকে বিতাড়িত করে আমরা সহজ সরল সবাই ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর জাতি উপহার দেওয়ার জন্য আমরা এখন বদ্ধপরিকর। এখন আবার কেন বৈষম্য হচ্ছে? আমাদেরকে একবার সোহরাওয়ার্দী উদ্যান দেওয়া হচ্ছে, আর একবার গোলাপবাগ দেওয়া হচ্ছে, আবার প্রেস ক্লাব দেওয়া হচ্ছে। কয় এটা আমাদের সরকারি অনুমতি, আপনারা প্রেস ক্লাব থেকে আবার নতুন করে অনুমতি নেন। এত ষড়যন্ত্রের পরও বাগা সুন্নিদের যে ঐক্য, সেটার মাধ্যমে আজকে আমরা প্রমাণ করেছি লক্ষ লক্ষ সুফিবাদী শান্তিপ্রিয় জনতার মাধ্যমে গোটা দেশবাসীকে আমরা প্রমাণ করতে পেরেছি শান্তিপূর্ণভাবে আমাদের এই সমাবেশ সফল হয়েছে। আপনাদেরকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ প্রিয় সাংবাদিক বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, বিশেষ করে এই প্রোগ্রামকে সফল করার জন্য আমাদের মাননীয় চেয়ারম্যান, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর চেয়ারম্যান আল্লামা এম এ মতিন মহোদয় যখন দেখলেন বোমার আঘাতে মানুষের লাশগুলি আকাশে উড়ে, তখন উনি বললেন যে আমি আর সারা বাংলাদেশের মানুষকে ঐক্য করছে না, আমি আর মাঠে নামবো না। উনি প্রথমেই ডাক দিলেন এদেশের পীর মাশায়েখদেরকে নিয়ে সেরে কনফারেন্সের মাধ্যমে সবাইকে ঐক্য করে উনি প্রত্যেকটি দরবারে দাওয়াত দিয়েছেন। ফুলতলি, সোনাকান্দা, সরসিনা, আটরশি, মাইজভান্ডারি, শ্রীকোট দরবার শরীফ সহ সকল দরবারের আলিম ওলামারা, সকল দরবারের পীর সাহেবরা এই ওনার ডাকে একত্রিত হয়ে আজকে সবাই মাঠে ময়দানে কাজ করার কারণেই আজকে এত বড় মহাসমাবেশ সফল হয়েছে। আমরা মনে করি যে আগামী দিনে এই ঐক্যকে অটল রাখার জন্য প্রত্যেক নেতাকর্মী যার যার অবস্থান থেকে চেষ্টা করবে। আমরা মনে করি আমাদের মুরব্বীদেরকে আল্লামা এম এ মতিন মহোদয় এবং আল্লামা সোম আব্দুল সামাদ মহোদয় যে উদ্যোগ গ্রহণ করেছিলেন, সেই উদ্যোগের কারণেই আজকে আমরা এত বড় মহাসমাবেশ করতে পেরেছি। বিশেষ করে আমরা ওনাদেরকে এই ধন্যবাদ জানাই, ওনাদের নেক হায়াত আমরা কামনা করছি।
কামনা করছি।
পাশাপাশি যে সকল সুন্নি ভাইয়েরা এসে আমাদের প্রোগ্রামকে সফল করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় নেতৃবৃন্দকে যারা মাঠে ময়দানে ভলেন্টিয়ারে কাজ করেছেন। আপনারা দেখেছেন অন্য অন্য সংগঠনে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কেন্দ্রীয়
ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ।
মঞ্চে থাকে, মঞ্চে থাকে, মঞ্চে থাকে।
নেতৃবৃন্দরা বসে থাকে, সাধারণ কর্মীদের কাজ করায়। আমরা নিজেরও ফিল্ডে ছিলাম, আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা ফিল্ডে ছিলেন, ইসলামী ফ্রন্ট ফিল্ডে ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাত ছাত্র সেনা। আমাদের চেয়ারম্যানের নির্দেশ যে কেন্দ্রীয় কমিটির প্রত্যেকটি নেতা আজকে ভলেন্টিয়ার হিসাবে কাজ করবেন এবং স্টেজে থাকবেন এই দেশের সুন্নি জনতার নয়নমণি যারা বিভিন্ন পীর মাশায়েখ তারা স্টেজে থাকবে। হয়তো কিছু নেতা কর্মীরা জানে না, ওনার ডিক্লারেশন জানে না, তারা হয়তো বা স্টেজে গেছে, কিন্তু আমাদের সিনিয়র নেতারা সহ, আমাদের কেন্দ্রীয় চেয়ারম্যান সহ আমরা ফিল্ডে ছিলাম। আমরা স্টেজে ছিলাম না। এটা একমাত্র সংগঠন যেটা চার যুগ কারো শরীরে একটি আচরণ না করে, কারো একটা চর না দিয়ে, কারো দমক না দিয়ে আমরা এদেশে শান্তিপূর্ণ রাজনীতি করেছি। কারোর সাথে আমরা লিয়াজু না করে রাজনীতি করেছি। আমাদের আদর্শ আপনি পৃথিবীতে, সারা পৃথিবী যদি আপনি ইতিহাস দেখেন, একমাত্র একটি সংগঠন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কারোর সাথে মারামারিতে যায় নাই। আর সারা বাংলাদেশের নয়, সারা পৃথিবীর যত সংগঠন, রাজনৈতিক সংগঠন রয়েছে, প্রত্যেকটি সংগঠনের ইতিহাসে পাবেন মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজারি, কোন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যার পর্যন্ত রিপোর্ট রয়েছে। আমাদের শরীরে এই ধরনের আচরণ লাগেনি। আমরা এই সংগঠনকে সারা পৃথিবী জুড়ে যেন আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে আমরা আদর্শ প্রতিষ্ঠা করতে পারি, সেটাই আমাদের ক্যাম্প। এবং সকল সাংবাদিক ভাই এবং সকল রাজনৈতিক সংগঠন, সকল সামাজিক সংগঠন, এদেশের সাধারণ জনগণ সকলে আমাদেরকে, যেহেতু আমরা একটা শান্তিপূর্ণ সংগঠন, আমরা এই দেশে শান্তি প্রতিষ্ঠা করতে চাই, মানুষের শান্তি প্রতিষ্ঠা করতে চাই, মানুষকে শান্তির রাস্তা নিয়ে আসতে চাই, সেই জন্য সবার সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। এবং আজকের অনুষ্ঠানে সাংবাদিক ভাইরা সহ বিভিন্ন কূটনৈতিকবিদরা সহ রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা আমাদেরকে অসহযোগিতা করেছেন তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে, তারা যেন সঠিক রাস্তায় ফিরে আসে, সেই জন্য তাদের কাছে রাব্বুল আলমিনের কাছে দোয়া কামনা করেই আমি আমাদের আজকের সাংবাদিক সম্মেলন এখানে শেষ করছি। বিশেষ করে মাননীয় চেয়ারম্যান আল্লামা এম এ মতিন মহোদয় এবং মহাসচিব মহোদয়, যিনি সকল আলিম উলামাদেরকে জোট করেছেন, সকল পীর মুশাইখদেরকে জোট করেছেন, ওনাকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের সাংবাদিক সম্মেলন এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম।